Can you see by the dawn's early light
বিউগলের করুণ সুর ও ঘণ্টার ধ্বনি স্মরণ করিয়ে দেয় ভয়াবহ সন্ত্রাসী হামলার সেই দিনটির কথা। বুধবার নাইন ইলেভেন হিসেবে পরিচিত দিনটির তেইশতম বার্ষিকী পালন করা হয় যুক্তরাষ্ট্রে। এ উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনে বিধ্বস্ত টুইন টাওয়ারে নিহতদের স্মরণে নির্মিত স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান মার্কিন প্রেসিডেন্ট joe biden ও ভাইস প্রেসিডেন্ট kamala Harris.
Early light?
অনুষ্ঠানে যোগ দেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট Donald Trump ও তার রানিংমেট ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স। একদিন আগেই বিতর্কের মঞ্চে কমলা ও ট্রাম্প ছিলেন যুদ্ধাংদেহী। তবে বুধবার রাষ্ট্রীয়ভাবে পালিত স্পর্শকাতর বেদনাদায়ক এ দিনটিতে তারা ছিলেন সৌহার্দ্যপূর্ণ ও আন্তরিক। এ সময় কমলা ও ট্রাম্প একে অপরের সাথে করমর্দন এবং শুভেচ্ছা বিনিময়ও করেন। দিনটি উপলক্ষে নিউ ইয়র্কের ম্যানহাটনে সন্ত্রাসী হামলার বিধ্বস্ত টুইন টাওয়ারের স্থলে নির্মিত স্মৃতিসৌধে নিহতদের নামের পাশে ফুল ও পতাকা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন বয়সী শ্রেণী পেশার মানুষ। এ সময় অনেকে কান্নায় ভেঙে পড়েন। পরে প্রেসিডেন্ট বাইডেন পেনসিলভেনিয়ার শাঙ্কভিলে এবং যুক্তরাষ্ট্রের সামরিক সদর দপ্তর ভার্জিনিয়ার পেন্টাগনে অপর দুটি সন্ত্রাসী হামলার স্থানে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। ওই দিন আল কায়দার সন্ত্রাসীরা দুটি উড়োজাহাজ ছিনতাই করে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের সুউচ্চ দুটি জোড়া ভবন টুইন টাওয়ারে হামলা চালায়। আরেকটি উড়োজাহাজ আছড়ে পড়ে পেন্টাগনে। হামলা হয় পেনসিলভেনিয়াতেও। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, পুরো বিশ্বের জন্যই ইতিহাসের অন্যতম প্রাণঘাতী সন্ত্রাসী হামলা এটি। চারটি হামলায় প্রাণ যায় প্রায় তিন হাজার মানুষের। এদের মধ্যে পনেরো জন ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। হামলায় আহত হন প্রায় পঁচিশ হাজার। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক।